আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা এর ইসলাম গ্রহণ ও নির্যাতন ভোগ। চলুন ভিডিওটি শুরু করি।
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু একজন বিখ্যাত সাহাবী, যিনি মসজিদের নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন। শুরুতেই তিনি একজন কাফেরের গোলাম ছিলেন। ইসলাম গ্রহণ করার কারণে তাহাকে বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া হইত। উমাইয়া ইবনে খালফ মুসলমানদের চরম শত্রু ছিল। সে তাহাদের প্রচণ্ড গরমের মধ্যে দুপুরের সময় উত্তপ্ত বালুর উপর চিৎ করিয়া শোয়াইয়া একটি ভারী পাথর দ্বারা তাহার বুকের উপর চাপাইয়া দিতেন, যাহাতে তিনি নড়াচড়া করিতে না পারেন। আর বলিত যে হয় এই অবস্থায় মরিবে, আর বাঁচিতে চাহিলে ইসলাম ছাড়িয়া দিবে। কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এই অবস্থাতেও আহাদ আহাদ বলিতেন, অর্থাৎ আমার মাবুদ একমাত্র আল্লাহ। রাত্রে শিকলে বাঁধিয়া তাহাকে বেত্রাঘাত করা হইত এবং পরদিন উত্তপ্ত জমিনের উপর শোয়াইয়া ক্ষত বিক্ষত শরীরকে আবারও বেশি ক্ষত বিক্ষত করা হইত, যেন তিনি অতিষ্ঠ হইয়া ইসলাম ত্যাগ করেন, নতুবা ছটফট করিতে করিতে মৃত্যুমুখে পতিত হন। নির্যাতনকারীরা ক্লান্ত হইয়া পড়িত। কখনো আবু জাহল, কখনো উমাইয়া ইবনে খলফ, কখনো বা অন্য কেহ পালাক্রমে শাস্তি দিত। প্রত্যেককে শাস্তি দিতে নিজের সম্পূর্ণ শক্তি ব্যয় করিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাহাকে এই অবস্থায় দেখিতে পাইয়া খরিদ করিয়া আজাদ করিয়া দিলেন। যেহেতু আরবের মূর্তিপূজকগণ নিজেদের মূর্তিগুলিকে মাবুদ বা উপাস্য বলিয়া মনে করিতেন, তাই উহার মোকাবিলায় ইসলামের শিক্ষা ছিল তাওহীদ বা একত্ববাদের। এই কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মুখে শুধু একত্ববাদেরই জিকির ছিল। ইহা প্রেম ও ভালোবাসার বিষয়। আমরা যেখানে মিথ্যা মহব্বতের বেলাল দেখিতে পাই যে যাহার সহিত মহব্বত হইয়া যায় তাহার নাম উচ্চারণ করিতে মজা লাগে, অনর্থক উহাকে বারবার উচ্চারণ করা হয়। সেখানে আল্লাহ পাকের মহব্বত ও ভালোবাসার ব্যাপারে আর কি বলিব?
যাহা দিন দুনিয়ার উভয় স্থানে কাজে আসিবে। এই কারণে যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে সর্বপ্রকারের নির্যাতন করা হইত, কঠিন হইতে কঠিন শাস্তি দেওয়া হইত, মক্কার বালকদের সহিত হাতে ছাড়িয়া দেওয়া হইত, আর তাহারা তাহাকে অলিতে গলিতে ঘুরাইতে থাকিত, তখন তাহার জবানে শুধু আহাদ আহাদ জপ উচ্চারিত হইতে থাকিত। ইহারাই প্রতিদান স্বরূপ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি মুয়াজ্জিন নিযুক্ত হইয়াছিলেন। মদিনায় ও সফরে সর্ব অবস্থানেই আজান দেওয়ার দায়িত্ব তাহাকে দেওয়া হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর মদিনা শরীফে বসবাস করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান শূন্য দেখা তাহার জন্য কষ্টকর হইয়া গেল। এই জন্য তিনি অবশিষ্ট জীবন জিহাদে কাটাইয়া দেওয়ার মনস্থ করিলেন। সুতরাং জিহাদে অংশগ্রহণের উদ্দেশ্য তিনি চলিয়া গেলেন। দীর্ঘদিন পর্যন্ত তিনি আর মদিনায় মনোয়ারায় ফিরিয়া আসেন নাই। একদিন তিনি স্বপ্নযোগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে বলিলেন, বেলাল, ইহা কেমন জুলুমের কথা যে আমার নিকট একেবারেই আসিতেছ না। নিদ্রা হইতে জাগ্রত হইয়া তিনি মদিনা তাইয়েবার হাজির হইলেন। হযরত হাসান ও হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাহাকে আজান দেওয়ার অনুরোধ করিলেন। আদরের দুলালের অনুরোধ উপেক্ষা করিবার উপায় ছিল না। আজান দিতে আরম্ভ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আজানের আওয়াজ শুনিবা মাত্র সমগ্র মদিনা শোকের রোল পড়িয়া গেল। মহিলাগণ পর্যন্ত কাঁদিতে লাগিল। ঘর হইতে বাহির হইয়া আসিলেন। কিছুদিন সেখানেই অবস্থান করার পর তিনি সেখান হইতে ফিরিয়া আসিলেন। অবশেষে হিজরি 20 সনের দামেস্কে তাহার ইন্তিকাল হইল।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।